নেতা ছিলেন, সর্বশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা উত্তরের সভাপতি হিসাবে দুই দুইবার তিনি নির্বাচিত হয়ে জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করার জন্য তিনি কাজ করেছেন। আপনারা এই চান্দিনাবাসী জানেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত দুর্দিনে আলহাজ খোরশেদ আলম যেভাবে সাহসিকতার সাথে জাতীয়তাবাদী শক্তির ঝান্ডাকে এই চান্দিনা তুলে ধরেছিল, আমরা কুমিল্লা উত্তর, কুমিল্লা দক্ষিণ তথা বাংলাদেশের সকল জাতীয়তাবাদী শক্তি এই খোরশেদ আলমের ভূমিকার কথা আমরা কখনো কখনো ভুলব না, আমরা স্মরণ রাখব। আজকে আমরা এখানে বক্তব্য রাখতে আসিনি, শুধুমাত্র আমরা এখানে মরহুম খোরশেদ আলম সাহেবের জন্য দোয়া করব। উনি চলার পথে উনি রাজনীতি করেছেন, চেয়ারম্যান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন পর্যায়ে আপনাদের সাথে চলাফেরা করেছে। তার কাজকর্ম, তার চলার পথে যদি আপনারা কেউ ব্যথিত হয়ে থাকেন বা তিনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, আমরা দলের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে দয়া করে মাফ করে দেওয়ার জন্য আমি আবেদন জানাবো। এখানে অন্যান্য দলের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে তারাও এসেছেন মরহুম খোরশেদ আলমের এই জানাজায় ও শরিক হওয়ার জন্য, দোয়া করার জন্য। আমি আর বেশি বলবো না, আপনাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেব কি ধরনের লোক ছিলেন? তিনি কি ধরনের লোক ছিলেন? তিনি কি ধরনের লোক ছিলেন? আল্লাহ, এখানে উপস্থিত সকল এই কুমিল্লা উত্তর, কুমিল্লা দক্ষিণ এবং এই চান্দিনার সকল উপস্থিত মুসল্লিরা সাক্ষী দিয়েছে আলহাজ খোরশেদ আলম ভালো লোক ছিলেন। আল্লাহ, আমরা দোয়া করি যেন তার সকল কর্মকাণ্ডকে এবাদত হিসেবে গণ্য করে আল্লাহ, আমাদের এখানের লোকরা সব বলেছে খোরশেদ আলম ভালো লোক ছিলেন, তাই আল্লাহ তাকে তুমি বেহেশতের সর্বোচ্চ স্থানে স্থান করে দিও, এই দোয়া আমরা করছি, আমিন। আমি বক্তব্য শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা খাস করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা মরহুম আলহাজ খোরশেদ আলমকে বেহেশত নসিব করেন, বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন